Can make me move. And on and on and on. Uno, dos, tres, hey! We are heroes tonight. There's a reason why we lose. We are heroes.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে আর্ট করে থাকেন ভাইয়া শার্টের কালেকশন কোথা থেকে নেব, বেস্ট একটা কালেকশন দিব আজকে। আর আজকে আমরা চলে আসছি পাপাজনে, আপনাকে সেই কালেকশনগুলো দেখাবো আর দোকানের অনার সাথে আজকে পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর তোমার? ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি শুনলাম যে নতুন কালেকশনগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ, এবার অনেক হিউজ কালেকশন নিয়ে আসছি, যারা কাস্টমার আছে তাদের জন্য।
আমি শুনলাম বলে ঈদের কালেকশন নিয়ে আসছেন এখন।
ঈদ কালেকশন চলে আসছে, শীতের কালেকশন চলে আসছে, যেই কালেকশন বলবো ওই কালেকশনে চলে আসছে, ধামাকা কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এখন কালেকশনগুলো দেখান একটু প্লিজ।
প্রথমে শুরু করি হচ্ছে আজকে একটু স্টাইলিশ থেকে।
Honey Singh
হ্যাঁ, এই যে হানি সিং, হানি সিং এর কিন্তু আপডেটটা চলে আসছে আমাদের কাছে। হ্যাঁ, এটা কিন্তু ড্রপ শোল্ডার শার্ট, এটা কিন্তু আর এখন টি শার্ট নাই, ঠিক আছে?
drop shoulder, it's okay.
প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে দিচ্ছি, প্রাইসটা থাকবে 650 টাকা।
Oh my god, 650, only for 650।
একদম 650 টাকা।
অনেক সুন্দর সুন্দর শার্টগুলো নিয়ে আসছে ইমন ভাই আমাদের জন্য।
প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই সাদা মতো।
ওয়াও, এগুলো কিন্তু ব্র্যান্ড শপে দেখা যায় 1500-1600 টাকা সেল করে থাকে, বাট আমাদের সেল বেশি লাভ কম। আর এটা হচ্ছে হাওয়াই শার্টগুলো। আর বর্তমান যারা কক্সবাজার যেতে চাচ্ছেন 650 টাকা, 650, অনলি ফর 650 টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি।
ড্রপ শোল্ডার 650 টাকায় আমরা।
এটা মানে সুতি না ভাইয়া?
হ্যাঁ, এটা কটন,
কটন সুতি। আচ্ছা ঠিক আছে, কাপড় অনেক প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা।
কাপড়গুলো কিন্তু মানে কোয়ালিটি, এগুলো কাস্টমার আসলে দেখে নিতে পারবে। আবার যারা আপনার ওই যে হোম ডেলিভারি নিতে চায় তাদেরকে তো আমরা দিয়েই দিব, ঠিক আছে? জাস্ট আমাদেরকে কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আজকে ড্রপ শোল্ডার সবগুলোই দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়।
ও মাই গড,
কাস্টমারদেরকে একদম জিদাই দিব। হ্যাঁ, এটা হচ্ছে যে ওই যে ইন্ডিয়ান নেট ডেনিম যে শার্টটা বলে এটা, ঠিক আছে?
আপনি তো মাথা নষ্ট করে ফেলতেছেন আজকে। আচ্ছা আচ্ছা,
650 টাকায় দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ মানে সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, ঠিক আছে? তিনটা করে সাইজ, 650 টাকা। 650-তে পেয়ে যাচ্ছেন আজকে ড্রপ শোল্ডারের ধামাকা কালেকশনের শার্টগুলো,
দাদা নি
ঠিক আছে?
650 টাকার ভিতরে অনেক সুন্দর কালার।
এই যে চলে আসছে একদম, এই যে। এটা কিন্তু ভাই প্রচুর চাহিদামূলক একটা শার্ট। এইটা আগের ভিডিওতে ছিল 1250 টাকা, আজকে 50% ডিসকাউন্ট 650 টাকা, ঠিক আছে? ধামাকা কালেকশন গুলো দিয়ে দিচ্ছি ধামাকা অফার।
আমার কাছে কিন্তু পার্সোনালি এই শার্টটা অনেক সুন্দর লাগতেছে। দেখতে পারতেছেন একটা প্রিন্টের একটা শার্ট, খুবই একটা স্ট্যান্ডার্ড একটা কাপড়টা অনেক সুন্দর।
কাপড়টা দেখা দাও একটু ভাই।
ফেব্রিক্সটা দেখতেছেন, আপনার হাতে নিলে অনেক সুন্দর লাগবে। ক্যামেরার ভিতরে কেমন লাগতেছে I don't know, but পরলে অনেক সুন্দর লাগবে।
এই যে পপকর্ন কাপড়ের প্রিন্টের শার্টগুলো চলে আসছে না, 650 টাকা, 650 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা, অনলি ফর 650।
650 টাকায় একদম ধামাকা কালেকশন গুলো দিয়ে দিচ্ছি আমরা 650 টাকা, মাত্র 650।
650 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। এই যে আজকে তো ভাই আমাদের ক্লায়েন্টগুলো মাথা নষ্ট করে ফেলতেছে ইমন ভাই, আমাদের সব চাইনিজ কাপড়, রাইট?
এই যে কাপড়টা দেখা দাও ভাই, লোকাল কোনো প্রোডাক্ট আমরা এখন আর সেল করছি না, আমরা কোয়ালিটি ফুল নিয়ে কাজ করি, কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো দিয়ে থাকি, ঠিক আছে?
লোকাল প্রোডাক্ট সেল করে না ভাই, তো এমনি কোয়ালিটি ফুল।
650 টাকায় ভাইরে ভাই কেউ এই শার্টগুলো দিতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ করবো। হ্যাঁ, কাস্টমার কিন্তু কাপড়টা ধরলে মাথা ঘুরে পড়ে যাবে যে হ্যাঁ কি করছো ইমন ভাই, 650 টাকা শার্ট দিয়ে দিচ্ছে ডক্টর। এই যে চলে আসছে, এই যেটা দেখা যায় হচ্ছে পার্টি শার্ট বলে যেটা, হ্যাঁ
আচ্ছা, 650 টাকা।
এটা কালার কিন্তু দুইটা, 650 টাকা। এটা কালার হচ্ছে দুইটা, এটা ব্ল্যাক কালারটাও দেখাই দিব।
ব্ল্যাকটাও সুন্দর আছে।
650 টাকায় ড্রপ শোল্ডার শার্ট
এত কমে কিভাবে দিচ্ছেন ভাইয়া?
দিয়ে দিচ্ছি ভাই। এগুলো হচ্ছে আমরা নিজের প্রোডাক্ট, তো আমরা শীতের প্রিপারেশন নিয়ে নিচ্ছি, যার কারণে কাস্টমারকে দিয়ে দিচ্ছি 650 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু সামনে সিম্পল, পিছে একটা ব্যাক প্রিন্ট আছে।
650। ও ওয়াও, এটা অনেক সুন্দর।
650 টাকা আজকে যে শার্টগুলো দিচ্ছি, কাস্টমারটা আজকে কই যাবে, আজকে কাস্টমার আরেকটা জিনিস দেখাবো।
এই যে ও মাই গড, কি নিয়ে আসছেন এগুলো ভাইয়া?
খুইলা নিয়ে এসছে, একদম খুইলা দিয়ে দিলাম,
ও মাই গড, ডিজাইন
পুরা মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবে না। এটা 1200 টাকায় দেওয়ার কথা ছিল, এই সপ্তাহের জন্য খুলি নেই, এইটাও 650 টাকায় দিয়ে দিচ্ছি।
650 টাকা দিয়ে আর কি দিবে ভাই ইমন ভাই?
এটা 1200 টাকা বিক্রি করার কথা ছিল, এর জন্য আমি খুলি নাই ফার্স্টে। হ্যাঁ, এটাও 650 টাকায় দিয়ে দিলাম।
সবথেকে একটা প্রিমিয়াম। এটা কালার হবে ভাইয়া?
কালার দুইটা ভাইয়া, এটা ব্ল্যাকটাও সুন্দর।
এটা ব্ল্যাকটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তারা ব্ল্যাক নিতে পারেন, হোয়াইট লাভার হোয়াইটটা নিতে পারেন।
আপনাদের কিন্তু আজকে ভিতর থেকে খুলে খুলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
সব 1:1।
হ্যাঁ, ওই যে দেখা গেল মার্কেটে মনে করেন যে এখন বর্তমান চলে এটা দিতেছে ওইটা দিতেছে, এরকম কোনো সিস্টেম নাই আমাদের কাছে। সামনে থেকে দেখা গেল প্রিন্টটা, ব্ল্যাকটা কিন্তু অসাম একটা, হ্যাঁ
সুন্দর এগুলো কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন।
অসাম একটা প্রোডাক্ট, অসাম একটা প্রোডাক্ট। আমি হানি সিং এর যে ব্ল্যাকটা আমি পরে আছি, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর ভাই। আমাদের প্রিন্টগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ শার্ট ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট উঠবে না।
ঠিক আছে, আচ্ছা রাইট।
650 টাকা আজকে যে শার্টগুলো দিচ্ছি কাস্টমার আশা করি
এগুলো কি অফার দিবেন নাকি উপরে?
উপরের গুলো যেমন এই যে ড্রপ শোল্ডার গুলো আছে 650 করে, আর আপনার যে ফুল হাতাগুলো নিলে ফুল হাতাগুলো অফার চলতেছে, ফুল হাতা যেটাই নিবে কাস্টমার ওইটাই রাখা যাবে 600 টাকা।
কত?
600 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি 600 টাকা। হ্যাঁ,
আপনারা যারা এগুলো শার্ট নিচ্ছেন একদম অফার প্রাইস দিচ্ছে, কারণ হচ্ছে সোল করার রিজনটা হচ্ছে যে তারা শীতের কালেকশনগুলো, উইন্টারের কালেকশনগুলো নিয়ে আসবে, এই কারণে তাদের সোল করে দিচ্ছে।
উইন্টারের প্রিপারেশন নিয়ে
আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন, যারা স্ক্রিনশট দিতে পারেন, এখানে কিন্তু আরেকটা শার্ট দেখতে পারতেছে, হাওয়াই শার্ট। এই যে এটা অনেক একটা সুন্দর একটা শার্ট, এটা হ্যাঁ নিট শার্ট, এগুলো পেয়ে যাবেন, এগুলো 650 টাকা।
নিট শার্টটা, হ্যাঁ এটাও 650 টাকায়।
তো ভাইয়া আপনি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, আর সবসময় নতুন কালেকশনগুলো নিয়ে আসেন।
হ্যাঁ,
এটা একটা দেখতেছি যে এটা কি গোপন তথ্য কোনো ইয়ে আছে নাকি?
এটা 650 দিলে তো কাস্টমার আমার পুরাই ঠকাই দিব।
ও মাই গড, এটা তো মনে হয় হানি সিং এটা পড়ছিল ব্ল্যাকটা।
650-এ দিতে চাচ্ছিলাম না, হ্যাঁ 650-এ দিতে চাচ্ছিলাম না, এটা এখন 650-এ দিয়ে দিলাম। আমার ভাই যেহেতু বলছে তারিখের উপরে তার কিছু না জান, ভিউয়ার্স আপনাদেরকে জিতে দিলাম, এটাও 650 দিয়ে দিলাম আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you.
যান,
যারা যারা পছন্দ করতেছেন স্ক্রিনশট দিয়ে,
কাপড় কিন্তু প্রিমিয়াম, হ্যাঁ কাপড়টা একদম টোটালি প্রিমিয়াম, স্টিচ প্লাস হচ্ছে হ্যাঁ সেলাই অনেক সুন্দর, প্লাস হচ্ছে উপরে নিচে সেম কাপড়, ঠিক আছে।
সেলাইটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, আপনারা যেটা যেটা পছন্দ হয়েছে বা আপনারা নিতে চাচ্ছেন বা শপে আসতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। হ্যাঁ, আর আপনাদের ভাই শপের লোকেশনটা কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় উঠার পরে যেই কোনো দোকানদারকে বললেই হবে পাপাধুম দোকানটা কোথায়, সে দেখাই দিবে।
সিগনেচারের উল্টা পাশে আসলে হবে।
হ্যাঁ, সিগনেচারের উল্টা পাশে এবং 6 নাম্বার গল্লি, 6 নাম্বার গল্লি বলে যে কেউ দেখাই দিবে।
আর আপনাদের মেন যে পিছনে ব্রাঞ্চটা, ওদের নাম জানে কি?
পিটেক্স,
ফিটেক্স। ফিটেক্সের সামনে আসলে জিজ্ঞেস করলে হবে।
হ্যাঁ পিটেক্সের সামনে আসলে বললেই দেখাই দিবে। আর দোকান নাম্বার হচ্ছে 222 223। হ্যাঁ, যেহেতু আমাদের দুইটা দোকান, এর জন্য দোকান নাম্বার হচ্ছে 222 223, বললে যে কেউ দেখাই দিবে তৃতীয় তলায় ওঠার পরে।
আচ্ছা।
তো ভিউয়ার্স আজকের মতো এতটুকুই। আপনারা মানে মজা লুটেন, ঠিক আছে, ফয়দা লুটে নেন, মানে আমি আপনাদেরকে কমে দিচ্ছি, আপনারা মজা লুটে নিয়ে নেন। 650 টাকায় ড্রপ সোল্ডার শার্ট। আসসালামু আলাইকুম।